বিএনপি ক্ষমতা দেখাচ্ছে, এতদিন চুপ করেছিল। বাংলাদেশের এত বড় একটা দল, তারা এতদিন চুপ করেছিল। যারা বিশিষ্ট জ্ঞানী, যারা বিশিষ্ট চিন্তাবিদ, তাদের এটা ভাবা উচিত ছিল যে বিএনপির মতো এত বড় দল কেন ধৈর্য দেখাচ্ছে। এখন ধৈর্যর বাঁধ ভাঙ্গে গেছে, নগর ভবন বন্ধ 5-7 দিন থেকে। পারছেন কেউ নগর ভবন খুলতে? পারেননি, পারবেনও না। কারণ বিএনপি একটা বড় দল, তাদের চিন্তা ভাবনা চেতনা আপনাদেরকে অনেক সুযোগ দিছে যে হচ্ছে আপনারা সংস্কার করেন, সংস্কার করে নির্বাচন দেন, কিন্তু আপনারা সেই সুযোগটা কাজে লাগান নাই। তো এখন এই কাজে না লাগার কারণে বিএনপি বাধ্য হয়ে এখন রাস্তায় নামছে। এখন কি হচ্ছে, দেশের এই ক্ষতি হচ্ছে, মানুষ আটকা আছে, যানজট হচ্ছে, রাস্তাঘাট অচল, টোটালি ঢাকা শহরে তো এখন চলাই যায় না। কারণ 5 মিনিটের পথ লাগে 30 মিনিট, 30 মিনিটের পথ লাগে 2 ঘন্টা। তো এটা কাদের জন্য হচ্ছে? যদি আপনারা সংস্কারটা কইরা সুষ্ঠুভাবে নির্বাচন দিতেন, বিএনপি রাস্তায় নামতো না। আপনারা আছেন আপনাদের তালে, কিন্তু এটাও ভাবা উচিত ছিল যে বিএনপির মতো একটা বড় দল কেমনে চুপ করে আছে, কেমনে এতদিন আপনাদেরকে সময় দিচ্ছে, আপনাদের এটা বোঝা উচিত ছিল। কারণ বিএনপি তো ছোট দল না, আওয়ামী লীগ যাওয়ার পরে এখন বাংলাদেশে মেইন দল কারা? অবশ্যই বিএনপি, তাই না? তো তাদের সাথে আপনাদের সুষ্ঠু ব্যবহার করা উচিত ছিল। তারা কি চায়, তারা কিভাবে সংস্কার চায়, এটা আপনাদের অবশ্যই আলাপ আলোচনা করা উচিত ছিল। আপনারা করেন নাই বলেই এখন নগর ভবন বন্ধ। আপনারা পারতেছেন সরাইতে? পারেননি, পারবেনও না। কারণ বিএনপির যে প্রভাব প্রতিপত্তি আছে বাংলাদেশে, তারা না চাইলে কখনোই আপনারা জোর করে সরাইতে পারবেন না। তো বিএনপির সাথে বসেন, বিএনপির সাথে বৈশা যারা তত্ত্বাবধায়ক সরকারে আছেন, বিএনপির সাথে বসেন, বিএনপি কি বলে, বিএনপির সাজেশন নেন, আরও যারা দল আছে তাদেরও সাহায্য নেন, তাদেরও সাজেশন নেন, সমাধান করেন, সবাই মিলে বসে একটা সুষ্ঠু সমাধান করেন। না হলে তো এরকম হওয়া যাওয়া বড়লা বিশৃঙ্খলা চলতেই থাকবে। আমরা এই সাধারণ মানুষ হিসেবে এই বিশৃঙ্খলা চাই না। আমরা চাই সবাই মিলে দেশটাকে উপরের দিকে টাইনা তোলেন, বিএনপির কথা শোনেন, বিএনপি কি চায় সেটা বোঝার চেষ্টা করেন, বিএনপির দাবি দেওয়া মাইনে নেন, যেগুলান যুক্তিযুক্ত দাবি দেওয়া। আশা করি আমাদের গভর্নমেন্ট বুঝবে এবং হচ্ছে বিএনপিকে রাস্তা থেকে উঠানোর ব্যবস্থা করবে। Thank you so much, ভালো থাকবেন।